বাংলাদেশের মধ্যে দেখবেন মুসলমান সন্তান মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরাও আমাদের এই কথাগুলো নিয়ে তারা কিন্তু টিটকারি মারে, হাসাহাসি করে। কথা ঠিক না? এরা আবার বলে কি জানেন, যা দেখি না দু নয়নে, বিশ্বাস করি না গুরু বচনে। অর্থাৎ বলতে চায় যা দেখিও না বিশ্বাসও করি না, বস্তুবাদী নাস্তিক। কথা ঠিক না বেঠিক? তা তোর রুহুটা কি তুই দেখছো? তাহলে তুই বিশ্বাস করে আমাদের যে রুহু আছে না বিশ্বাস করে না? তাই যেই মালিক ভিতরে উপরে রুহু রেখে হাঁটাইতে চলাইতে কথা বলাইতে পারে, সেই মালিক গোবরে কবরে আযাব দিতে পারে না? এই জন্য পারে কি পারে না? এই জন্য আমার বাচ্চাদেরকে বলবো, এই বস্তুবাদীর দল নাস্তিকদের দলেরা, তাদেরকে আমরা পরিষ্কার ভাবে বলছি, তোমাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নাই, মারামারিও নাই, কাটাকাটিও নাই। কোরআন কারীম এখন আমাদের মাঝে আসতে পারে। একদিন দুই দিন আগে নাযিল হয়েছে না প্রায় পনেরোশো বছর। দুনিয়ার ভিতরে দ্বিতীয় কোন বই কিতাব আছে যার শুরুতে কোনো লেখক চ্যালেঞ্জ করতে পারছে আমার কিতাবে বইতে কোনো ভুল নেই? পারছে? পারে নাই। একটাই কিতাব যার শুরুতে লেখা আছে যালিকাল কিতাব লা রাইবা। আল্লাহর হাবিবের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় বত্রিশের মতো মুজিজা প্রকাশ করেছে। তার ভিতরে সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনুল কারীম। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। যে যতই আবিষ্কার, কয়েকদিন আগেও এক বিজাতি মহিলা সূরা নমল নিয়া তিনি কি করছে, রিসার্চ করছে। রিসার্চ করার পরেই তিনি দেখে কোরআনুল কারীম যা বলছে তা ঠিক, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই কিছুদিন আগে আমেরিকার একজন খ্রিস্টানদের পাদ্রী ধর্মগুরু, তিনি যখন কোরআনুল কারীম রিসার্চ করছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কানাডা টরন্টো ইউনিভার্সিটি প্রফেসর, তিনিও রিসার্চ করছে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমেরিকার বৈজ্ঞানিকদের ভিতরে অনেক বৈজ্ঞানিক, ওই যে শোনেন নাই আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারায় চাঁদ দুই টুকরো হয়ে গেছিল, মিলে চাঁদ হয়েছে। এইটা যখন তিনি রিসার্চ করছেন, তিনি তার ভিতরে নীল আল মাস্টার কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আপনারা জানেন দুনিয়ার ভিতরে উল্লেখযোগ্য বৈজ্ঞানিক ভিতরে একজন হইল ওই যে আপনার লেকচার বাইবেল কোরআন ও বিজ্ঞান, মরিস বুকাইলি, বড় বৈজ্ঞানিক, তিনিও রিসার্চ করছে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কি বলবো, কোরআন কারীম এখন আমাদের মাঝে আছে না নাই? চ্যালেঞ্জের আয়াত যেরকম আছে, কাফেররা চেষ্টা কম করছে, হ্যাঁ, ভুল বের করার জন্য কম করছে চেষ্টা, কিন্তু ভুল বের করতে পারছে? বরঞ্চ যখন চ্যালেঞ্জ হইল, যালিকাল কিতাব লা রাইবা ফি, ভুল নাই, এই কিতাবের ভিতরে সন্দেহ নাই, কাফেররা মিটিং বসছে ভুল বের করবে। যখন নাকি কোরআনুল কারীমের আয়াত মুসলমান দূর থেকে তেলাওয়াত করতে করতে যাইতেছে, কাফেররা বলতেছে চুপ করো তো, কিসের শব্দ শোনা যায়। যখন চুপ কইরা মুসলমান তেলাওয়াত করতে করতে চলে গেছে, তখন কাফেরদের লিডার বলতেছিল যে শোনো, এই মিটিং করে লাভ নাই, এই যে কালাম এ কোনো দুনিয়ার কালাম না, এই কথাগুলো দুনিয়ার মানুষের কথা না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনরা যারা কোরআন কারীম এখন আমাদের মাঝে আছে না নাই? চ্যালেঞ্জ রায়া তাই যদি থেকেই থাকে, আমি আমার ভাইদেরকে বলবো, পর্দায় মা বোনরা যারা শুনতেছেন, দুনিয়া কি স্থায়ী না ক্ষণস্থায়ী? হ্যাঁ, কেমন ক্ষণস্থায়ী? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে যেয়ে বলছিলেন, আলী ডান দিকে সালাম ফিরাইছো, বাম দিকে ফিরাইতে পারো কিনা? বাম দিকে সালাম ফিরাবার সময় আমাদের শ্রমণ একজন মুজাহিদ, এই যে পটুয়াখালী জেলা, এই থানার নামটা হচ্ছে ভুলে গেছি হঠাৎ, সেই থানায় সে ফজর নামাজ পড়াইতে গেছে, ফজর নামাজ পড়াইতে আমি সালাম ফিরিস, বামে ফিরাইতে পারে নাই। ওই মুরাদি ইউনিয়নের সদস্য এশার নামাজ দুই রেখা, তৃতীয় রাকাতে প্রথম নাজারি দ্বিতীয় সেজদায় গেছে, আর উঠে নাই। শোনেন না কে কখন কোন সময় রওনা করবে জানা আছে? এই যে কয়েকদিন আগে এই যে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা লাভ করলো পাঁচই আগস্ট, যেই ভবিষ্যৎ আমাদের প্রজন্ম সন্তানগুলো মেধাবী মেধাবী, এরকম যে তাদের ভবিষ্যৎ দুনিয়াটা আস্তে অন্ধকার হবে, এরকম লাশ হইয়া মাটিতে পড়বে, তাদের জানা ছিল? হ্যাঁ, এরকম হাজারের উপরে মানুষ মারা গেল, তাদের জানা ছিল যে আর দুনিয়ার এই আলো দেখতে পারবে না? তাই কে কখন কোন সময় কিভাবে রওনা করবে আমাদের কারো জানা আছে? তাহলে দুনিয়ার জিন্দেগি কিন্তু একেবারে ক্ষণস্থায়ী, আখেরাতের জিন্দেগি শুরু আছে। আর ওই আখেরাতের জিন্দেগির সম্বল কামাই করার জায়গা কোথায়? জোরে বলেন কোথায়? এই দুনিয়া থাকা অবস্থায় কামাই করার পরে রওনা করতে হবে, কথা ঠিক না? এই জন্য যারা জ্ঞানী, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়েন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়েন, তাদের কাছে দুনিয়ার কোনো মূল্যই ছিল না, তাদের কাছে দুনিয়ার কোনো মূল্যই ছিল না। কারণ তারা দেখছে আল্লাহর হাবিবের ওই হাদিস, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। হে আমার উম্মতেরা, দুনিয়াটা হলো একটা মোরগের মতো, ওর পিছনে যারা পড়বে আখিরাতের স্থায়ী জিন্দিগি যারা ধ্বংস করবে তারা হলো দুনিয়ার কুকুরের দল। এই জন্য সাহাবায়ে কেরামের ইতিহাস পড়লে দেখবেন যে তাদের কাছে দুনিয়ার কোনো মূল্যই ছিল না, কোনো মূল্য ছিল না। আর বর্তমানে আমাদের কাছে মুখ্য দুনিয়া, পরে যদি পারি তাইলে একটু আখিরাতের কাজ করলাম। আমার দাদা রহমাতুল্লাহি আলাইহি বলতেন, বাজান তুমি কিয়ামতের ময়দানে প্রথম চড়ে বেহেশতে যাবা না কিছুদিন জাহান্নামের আগুনে জ্বলবা তারপর বেহেশতে যাবা, কিভাবে বুঝবা? তোমার সামনে দুইটা কাজ একত্রে, ওদিকে নামাজেরও সময় আসছে, দুনিয়ার একটা কাজ তোমার সামনে, এখন তুমি কোন কাজটাকে অগ্রাধিকার দাও? ওই সময় যদি তুমি আখেরাতের কাজকে অগ্রাধিকার দাও, দুনিয়ার কাজকে তুমি পরে করো, তাহলে আল্লাহর ফজল করমে আশা করা যায় প্রথম চড়ে বেহেশতে যাওয়া। আর যদি তুমি ওই সময় দুনিয়ার কাজকে অগ্রাধিকার দাও, আখেরাতের কাজকে পিছনে রাখো, আল্লাহ মাফ করে জানি না, হয়তোবা কিছুদিনই জাহান্নামের আগুনে জ্বলার পরে তারপরে বেহেশতে ঢোকা লাগে নাকি? কি জোরে বলেন, কথা ঠিক বলছি না ভুল বলছি? এই জন্য আমার বাজানদেরকে বলবো, এই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে ওই সত্য কালামের ভিতরে বলেন, তোমাদের ইমানের ধরনটা কেমন হবে, বিশ্বাসটা কেমন হবে। আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরামদের যেভাবে বিশ্বাস ছিল, যেভাবে ঈমান ছিল, তোমাদের ঈমানের ধরন এইভাবে হওয়া লাগবে। সাহাবায়ে কেরামদের ঈমানের ধরন কেমন ছিল আর আমাদের ঈমানের অবস্থান কি, এইটা একটু মাপ পাল্লায় দিয়ে ওজন দেওয়া লাগে না? কি জোরে বলে, কথা ঠিক না ভাই? ঠিক কি লাগে কি লাগে না? আর এই সত্য কালামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমি পরীক্ষা করব। কি করবে? এই পরীক্ষা যে করবে, পরীক্ষায় যদি আপনি ভালো পাশ না করেন, ভালো সার্টিফিকেট পাওয়া যায়?